এতদিন আমি তোমার ভুল বুঝছি মা, তুমি তো আমার মেয়ের চাইতে।
মেহরিনকে বলো ওর জামাই কি করতে চায় সেটা আমাকে জানাতে।
আমার প্রথম উপার্জনের টাকায় তোমার জন্য সামান্য একটা গিফট।
এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে। মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে। কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। ফুফা সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না। এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক এই সংকট নিরসনে ফারহানের স্ত্রী সায়রা এগিয়ে আসতে চায়। সায়রা খুব ভালো করে বুঝতে পারছে যে পরিবারের মুরব্বীদের এই জেদ সংসারটাকে শেষ করে দিচ্ছে। সে ফারহানকে বোঝায় যে বাবা মায়ের বিরোধ মিটে গেলে এবং তারা এক হলে সংসারটা আবার সুন্দর হতে পারে, মায়ের সম্মানও ফিরে আসবে। কিন্তু ফারহান স্ত্রীর কথায় কান দিতে নারাজ। সে উল্টো সায়রাকে ধমক দেয় এবং জানিয়ে দেয় সে যেন পরিবারের অতীত বিষয় নিয়ে কথা না বলে। সামির কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি শেষ মুহূর্তে তার বাবা তাকে আটকাবে? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আগামী ২৫তম পর্বে। আর আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে। মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে। কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। ফুফা সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না। এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক এই সংকট নিরসনে ফারহানের স্ত্রী সায়রা এগিয়ে আসতে চায়। সায়রা খুব ভালো করে বুঝতে পারছে যে পরিবারের মুরব্বীদের এই জেদ সংসারটাকে শেষ করে দিচ্ছে। সে ফারহানকে বোঝায় যে বাবা মায়ের বিরোধ মিটে গেলে এবং তারা এক হলে সংসারটা আবার সুন্দর হতে পারে, মায়ের সম্মানও ফিরে আসবে। কিন্তু ফারহান স্ত্রীর কথায় কান দিতে নারাজ। সে উল্টো সায়রাকে ধমক দেয় এবং জানিয়ে দেয় সে যেন পরিবারের অতীত বিষয় নিয়ে কথা না বলে। সামির কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি শেষ মুহূর্তে তার বাবা তাকে আটকাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আগামী ২৫তম পর্বে। আর আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে। মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে।
কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। Fufa সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না। এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক এই সংকট নিরসনে ফারহানের স্ত্রী সায়রা এগিয়ে আসতে চায়। সায়রা খুব ভালো করে বুঝতে পারছে যে পরিবারের মুরব্বীদের এই জেদ সংসারটাকে শেষ করে দিচ্ছে। সে ফারহানকে বোঝায় যে বাবা মায়ের বিরোধ মিটে গেলে এবং তারা এক হলে সংসারটা আবার সুন্দর হতে পারে, মায়ের সম্মানও ফিরে আসবে। কিন্তু ফারহান স্ত্রীর কথায় কান দিতে নারাজ। সে উল্টো সায়রাকে ধমক দেয় এবং জানিয়ে দেয় সে যেন পরিবারের অতীত বিষয় নিয়ে কথা না বলে। সামির কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি শেষ মুহূর্তে তার বাবা তাকে আটকাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আগামী ২৫তম পর্বে। আর আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে। মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে। কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। Fufa সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না।
এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক এই সংকট নিরসনে ফারহানের স্ত্রী সায়রা এগিয়ে আসতে চায়। সায়রা খুব ভালো করে বুঝতে পারছে যে পরিবারের মুরব্বীদের এই জেদ সংসারটাকে শেষ করে দিচ্ছে। সে ফারহানকে বোঝায় যে বাবা মায়ের বিরোধ মিটে গেলে এবং তারা এক হলে সংসারটা আবার সুন্দর হতে পারে, মায়ের সম্মানও ফিরে আসবে। কিন্তু ফারহান স্ত্রীর কথায় কান দিতে নারাজ। সে উল্টো সায়রাকে ধমক দেয় এবং জানিয়ে দেয় সে যেন পরিবারের অতীত বিষয় নিয়ে কথা না বলে। সামির কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি শেষ মুহূর্তে তার বাবা তাকে আটকাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আগামী ২৫তম পর্বে। আর আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে। মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে। কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। Fufa সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না। এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক এই সংকট নিরসনে ফারহানের স্ত্রী সায়রা এগিয়ে আসতে চায়। সায়রা খুব ভালো করে বুঝতে পারছে যে পরিবারের মুরব্বীদের এই জেদ সংসারটাকে শেষ করে দিচ্ছে। সে ফারহানকে বোঝায় যে বাবা মায়ের বিরোধ মিটে গেলে এবং তারা এক হলে সংসারটা আবার সুন্দর হতে পারে, মায়ের সম্মানও ফিরে আসবে, কিন্তু ফারহান স্ত্রীর কথায় কান দিতে নারাজ। সে উল্টো সায়রাকে ধমক দেয় এবং জানিয়ে দেয় সে যেন পরিবারের অতীত বিষয় নিয়ে কথা না বলে। সামির কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি শেষ মুহূর্তে তার বাবা তাকে আটকাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আগামী ২৫তম পর্বে। আর আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে। মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে। কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। ফুফা সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না। এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক এই সংকট নিরসনে ফারহানের স্ত্রী সায়রা এগিয়ে আসতে চায়। সায়রা খুব ভালো করে বুঝতে পারছে যে পরিবারের মুরব্বীদের এই জেদ সংসারটাকে শেষ করে দিচ্ছে। সে ফারহানকে বোঝায় যে বাবা মায়ের বিরোধ মিটে গেলে এবং তারা এক হলে সংসারটা আবার সুন্দর হতে পারে, মায়ের সম্মানও ফিরে আসবে। কিন্তু ফারহান স্ত্রীর কথায় কান দিতে নারাজ। সে উল্টো সায়রাকে ধমক দেয় এবং জানিয়ে দেয় সে যেন পরিবারের অতীত বিষয় নিয়ে কথা না বলে। সামির কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি শেষ মুহূর্তে তার বাবা তাকে আটকাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আগামী ২৫তম পর্বে। আর আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে। মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে, কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। ফুফা সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না। এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক এই সংকট নিরসনে ফারহানের স্ত্রী সায়রা এগিয়ে আসতে চায়। সায়রা খুব ভালো করে বুঝতে পারছে যে পরিবারের মুরব্বীদের এই জেদ সংসারটাকে শেষ করে দিচ্ছে। সে ফারহানকে বোঝায় যে বাবা মায়ের বিরোধ মিটে গেলে এবং তারা এক হলে সংসারটা আবার সুন্দর হতে পারে, মায়ের সম্মানও ফিরে আসবে। কিন্তু ফারহান স্ত্রীর কথায় কান দিতে নারাজ। সে উল্টো সায়রাকে ধমক দেয় এবং জানিয়ে দেয় সে যেন পরিবারের অতীত বিষয় নিয়ে কথা না বলে। সামির কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি শেষ মুহূর্তে তার বাবা তাকে আটকাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আগামী ২৫তম পর্বে। আর আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে।
মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে, কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। Fufa সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না। এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক এই সংকট নিরসনে ফারহানের স্ত্রী সায়রা এগিয়ে আসতে চায়। সায়রা খুব ভালো করে বুঝতে পারছে যে পরিবারের মুরব্বীদের এই জেদ সংসারটাকে শেষ করে দিচ্ছে। সে ফারহানকে বোঝায় যে বাবা মায়ের বিরোধ মিটে গেলে এবং তারা এক হলে সংসারটা আবার সুন্দর হতে পারে, মায়ের সম্মানও ফিরে আসবে। কিন্তু ফারহান স্ত্রীর কথায় কান দিতে নারাজ। সে উল্টো সায়রাকে ধমক দেয় এবং জানিয়ে দেয় সে যেন পরিবারের অতীত বিষয় নিয়ে কথা না বলে। সামির কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি শেষ মুহূর্তে তার বাবা তাকে আটকাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আগামী ২৫তম পর্বে। আর আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে। মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে, কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। Fufa সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না।
এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক এই সংকট নিরসনে ফারহানের স্ত্রী সায়রা এগিয়ে আসতে চায়। সায়রা খুব ভালো করে বুঝতে পারছে যে পরিবারের মুরব্বীদের এই জেদ সংসারটাকে শেষ করে দিচ্ছে। সে ফারহানকে বোঝায় যে বাবা মায়ের বিরোধ মিটে গেলে এবং তারা এক হলে সংসারটা আবার সুন্দর হতে পারে, মায়ের সম্মানও ফিরে আসবে। কিন্তু ফারহান স্ত্রীর কথায় কান দিতে নারাজ। সে উল্টো সায়রাকে ধমক দেয় এবং জানিয়ে দেয় সে যেন পরিবারের অতীত বিষয় নিয়ে কথা না বলে। সামির কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি শেষ মুহূর্তে তার বাবা তাকে আটকাবে? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আগামী ২৫তম পর্বে। আর আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে। মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে। কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। ফুফা সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না। এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক এই সংকট নিরসনে ফারহানের স্ত্রী সায়রা এগিয়ে আসতে চায়। সায়রা খুব ভালো করে বুঝতে পারছে যে পরিবারের মুরব্বীদের এই জেদ সংসারটাকে শেষ করে দিচ্ছে। সে ফারহানকে বোঝায় যে বাবা মায়ের বিরোধ মিটে গেলে এবং তারা এক হলে সংসারটা আবার সুন্দর হতে পারে, মায়ের সম্মানও ফিরে আসবে, কিন্তু ফারহান স্ত্রীর কথায় কান দিতে নারাজ। সে উল্টো সায়রাকে ধমক দেয় এবং জানিয়ে দেয় সে যেন পরিবারের অতীত বিষয় নিয়ে কথা না বলে। সামির কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি শেষ মুহূর্তে তার বাবা তাকে আটকাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আগামী ২৫তম পর্বে। আর আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে। মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে। কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। ফুফা সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না। এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা কান্নায় ভেঙে পড়েন। পারিবারিক এই সংকট নিরসনে ফারহানের স্ত্রী সায়রা এগিয়ে আসতে চায়। সায়রা খুব ভালো করে বুঝতে পারছে যে পরিবারের মুরব্বীদের এই জেদ সংসারটাকে শেষ করে দিচ্ছে। সে ফারহানকে বোঝায় যে বাবা মায়ের বিরোধ মিটে গেলে এবং তারা এক হলে সংসারটা আবার সুন্দর হতে পারে, মায়ের সম্মানও ফিরে আসবে। কিন্তু ফারহান স্ত্রীর কথায় কান দিতে নারাজ। সে উল্টো সায়রাকে ধমক দেয় এবং জানিয়ে দেয় সে যেন পরিবারের অতীত বিষয় নিয়ে কথা না বলে। সামির কি সত্যি বাড়ি ছেড়ে চলে যাবে, নাকি শেষ মুহূর্তে তার বাবা তাকে আটকাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আগামী ২৫তম পর্বে। আর আপনারা কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা আমাদেরই গল্প নাটকের ২৫তম পর্বে ঘটতে যাচ্ছে এক বড় অঘটন, যা পুরো পরিবারের সমীকরণ পাল্টে দিতে পারে। একদিকে সামিরের সফলতার আনন্দ আর অন্যদিকে পারিবারিক বিচ্ছেদের করুণ সুর, সব মিলিয়ে পর্বটি জমে উঠবে। দর্শকরা দেখতে পাবেন দীর্ঘদিনের বেকারত্বের গ্লানি মুছে সামির অবশেষে অনলাইনে আয় করা শুরু করেছে, যা তার বাবার ধারণা ছিল না। সামির তার প্রথম স্যালারি দিয়ে পরিবারের সকলের জন্য উপহার কিনে আনে। এই দৃশ্যটি পরিবারের সবার মুখে হাসি ফোটায়। বড় ভাই ফারহান অফিস থেকে ফিরে যখন এই সুসংবাদ শোনে যে তার ছোট ভাই আজ স্বাবলম্বী, তখন সে আবেগে আপ্লুত হয়ে পড়ে এবং সামিরকে বুকে জড়িয়ে ধরে। মায়ের মনও দুই ছেলের ভালোবাসা দেখে ভরে ওঠে। কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই নেমে আসে বিষাদের ছায়া। ঘটনার মোড় নেয় যখন সামির তার ফুফাকে বাড়িতে নিয়ে আসে। সামিরের বাবা কোনোভাবেই ফুফাকে তার বাড়িতে মেনে নিতে পারেন না। তিনি চরম দুর্ব্যবহার শুরু করেন এবং ফুফাকে অপমান করতে থাকেন। ফুফা সাধারণত চুপচাপ থাকলেও এই পর্বে তিনি আর সহ্য করতে পারেন না। প্রথমবারের মতো তিনি সামিরের বাবার অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলেন, যা আগুনকে আরও উস্কে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে গড়ায় যে বাবা সামিরকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। সামিরও এবার অনড়। সে বাবাকে জানিয়ে দেয় ফুফাকে অপমান করা মানে তাকে অপমান করা, তাই সেই অপমানের বোঝা নিয়ে আর এক মুহূর্তেই বাড়িতে থাকবে না। এরপরই সামিরকে তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ছাড়ার প্রস্তুতি নিতে দেখা যায়, যা দেখে মা।